নতুন ধরনের খাস্তা বিস্কুটের রেসিপি। তো দেখুন বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে। তো তৈরি করাও কিন্তু খুবই সহজ, আর অল্প উপকরণ দিয়েই এই খাস্তা বিস্কুটগুলো আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলুন। তো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। আর এই বিস্কুটগুলো অনেক দিন পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন। তো দেখুন আপনাদেরকে আমি একটা ভেঙে দেখালাম কতটা খাস্তা হয়েছে দেখুন। তো এইভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন এই কাপটা মেপে আমি 1 কাপ মতো সাদা তেল নিয়ে নিলাম। এইবারে দেখুন যতটা পরিমাণে তেল নিয়েছি ঠিক ততটা পরিমাণই আমি চিনি গুঁড়ো নিলাম। চিনিটা আমি আগে থেকে গুঁড়িয়ে নিয়েছিলাম, তো এই চিনি গুঁড়োটা দিয়ে দেব। এইবারে দেখুন এই চিনি আর তেল একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন ভালো করে মিশিয়ে নেব। এইবারে দেখুন যেই কাপ মেপে তেল আর চিনি নিলাম সেই কাপ মেপেই আমি 2 কাপ মতো ময়দা দিয়ে দেব। তো ময়দাটা আমি চেলে নিয়েছিলাম। এইবারে দেখুন একটু অল্প পরিমাণে বেকিং পাউডার দিলাম, এটা কিন্তু বেকিং সোডা নয়, বেকিং পাউডার। তো এইবারে দেখুন আমি 1 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো এতে করে বিস্কুটটা খেতে খুব ভালো হবে গুঁড়ো দুধটা দিলে। এইবারে দেখুন সব একসাথে মিশিয়ে নেব। এইবারে ভালো করে হাতে করে মেখে নেব। এই বিস্কুটের ডোটায় একটুকু জল ব্যবহার করলে হবে না। তো এইবারে আমি একটু ভালো করে মেখে নেব। দেখুন আমি ভালো করে মেখে নিলাম। তো আপনারা চাইলে একটু বেশি করে করতে পারেন, আমি বেশি করে করলাম না, তার একটাই কারণ আমি বিকালে ভিডিও করি তো মেঘ ধরেছে, তাই আমি অল্প করে তৈরি করে দেখাচ্ছি। তো চলুন তাহলে এইবারে আমি বিস্কুটের শেপগুলো দিয়ে নেব। দেখুন যেই থালাটায় আমি বেক করব বিস্কুটগুলো সেই থালাটা আমি আগে রেডি করে নেব। এখানে আমি একটা স্টিলের থালা নিলাম। এবারে আমি একটা সাদা কাগজ নিয়ে নিলাম। তো আমার কাছে তো বাটার পেপার নেই, তাই আমি একটু তেল দিয়ে এটা বাটার পেপার তৈরি করে নেব। দেখুন সাদা কাগজ ছিল, তো এবার আমি সাদা তেল মাখিয়ে দেবো একটু। তো দেখুন রেডি করে নিলাম। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে এইভাবে আপনারা একটা সাদা কাগজে তেল মাখিয়ে নেবেন। দেখুন আমি বিস্কুটের শেপগুলো দিয়ে নেব। এখান থেকে আমি কিছুটা নেব। তো দেখুন প্রথমে আমি গোল করে নেব। এইবারে দেখুন হাতে আমি একটু চ্যাপটা করে নিলাম। তো আপনারা এই বিস্কুটের শেপটা যেমন খুশি করে দিতে পারেন। তো আমি এই রকম ঠিক দিলাম।
তো দেখুন আমি এইভাবে সব বিস্কুটগুলো তৈরি করে নেব। তো দেখুন এইভাবে আমি এক এক করে বিস্কুটগুলো তৈরি করে নেব। এখানে দেখুন আমার সব কটা বিস্কুট তৈরি হয়ে গেছে। বিস্কুটগুলো একটু দেখতে ভালো হওয়ার জন্য এখানে দেখুন আমি একটা কাঠি নিলাম। তো এই কাঠিতে করে আমি একটু ছিদ্র করে দেব। তো দেখুন এইভাবে আমি ছিদ্র করে দেব। তো এটা দেখতে ভালো হবে বিস্কুটগুলো। দেখুন এখানে আমার বিস্কুটগুলো পুরো রেডি হয়ে গেছে। এইবারে আমি বেক করে নেব বিস্কুটগুলো। আমি বেক করে নেব। বেক করে নেওয়ার জন্য দেখুন এখানে আমি একটা কড়া বসিয়ে নিলাম, আর এখানে আমি কিছুটা বালি নিলাম। তো বালিটা এবারে আমি কড়াতে দিয়ে দেব। প্রথমে আমি বালিটাকে গরম করে নেব। বালিটা দেখুন গরম হয়ে গেছে। এখানে আমি তিনটে ইটের কুচো নিলাম। তো আমার কাছে স্ট্যান্ড নেই, তো ইটের কুচোগুলো আমি দিয়ে এর উপরে আমি থালাটা বসিয়ে দেব বিস্কুটের। এই থালাটা বসিয়ে দেব, উপর থেকে ঢাকা দিয়ে দেব। বিস্কুটটা বেক হওয়ার পর আপনাদেরকে আমি দেখাচ্ছি। এইবারে আমি বিস্কুটগুলো হয়েছে নাকি দেখব। আমি এখানে 20 মিনিট মতো জাল করে নিয়েছিলাম। তো এইবারে আমি খুলে দেখব। তো দেখুন বিস্কুটগুলো আমার হয়ে গেছে, হালকা হালকা দেখুন কালার চলে এসছে, মানে হয়ে গেছে। তো বিস্কুটটা আমি নামিয়ে নেব। দেখুন বিস্কুটটা এখন নরম আছে, একটু ঠান্ডা হলে আপনাদেরকে আমি তুলে দেখাচ্ছি। তো আমি একটা কথা বলি আপনাদেরকে, যখন আপনারা বেক করতে দেবেন এইগুলো বিস্কুটগুলো একটু ছাড় ছাড় করে দেবেন। এখানে দেখতে পেয়েছেন কতটা সুন্দর বিস্কুটগুলো ফুলে গেছে আর একটু জুড়ে গেছে। তো আপনারা যদি তৈরি করেন একটু ছেড়ে ছেড়ে বিস্কুটগুলোকে দেবেন। দেখুন বন্ধুরা এখানে আমার বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমি এক এক করে তুলে নেব বিস্কুটগুলো। তো দেখুন খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে বিস্কুটগুলো। তো দেখুন কতটা সুন্দর বেক হয়েছে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলো। বিস্কুটগুলো কিন্তু খুবই খাস্তা হয়েছে, দেখুন ভালোভাবে বেক হয়েছে। তো কতটা ভালো লাগছে, দেখতেও সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুন্দর। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলো। তো এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর এই বিস্কুটগুলো কতটা খাস্তা হয়েছে আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাবো। তো এইভাবে আপনারা তৈরি করবেন, বাচ্চাদেরও খুব ভালো লাগবে এই বিস্কুটগুলো খেতে।
আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে দেখুন। তো বন্ধুরা, বিস্কুটের রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।